আপনার কি একটা ভিডিও আপলোড করলে চারটা হচ্ছে? তাহলে আপনার জন্য ভিডিওটা। আর আপনার হচ্ছে না, আপনার জন্য বিষয়টা অতি জরুরি, কারণ আপনারও হতে পারে। আজকের এই অপশনটা কিভাবে বন্ধ করবেন এ বিষয় নিয়ে আমার একটা বোন আমার কাছে রিকোয়েস্ট করেছে, দিদার ভাই আমি প্রতি মুহূর্তে একটা ভিডিও আপলোড করলে চারটা হয়, আমি কি করব। প্রিয় ভাই ও বোনেরা, আমি এ বিষয় নিয়ে কথা দিয়েছিলাম একটা ভিডিও দেব। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার একটা ভিডিও যদি চারটা হয় তাহলে সেক্ষেত্রে আপনার লস হবে। যেমন আপনার এই ভিডিওটা যদি সর্বপ্রথম যদি আমার কাছে শো করে, অথবা পরবর্তীতে যদি আরেকটা ভিডিও শো করে, আরেকটা ভিডিও শো করে, তাহলে কিন্তু আপনার যে রিচটা আসবে সেটা ডাউন হয়ে যাবে। কারণ আপনার চারটা ভিডিওতে যদি চারজনে কমেন্ট করে তাহলে একটা রিচ সমান হবে না, কথাগুলি বুঝেন। আর যদি শুধুমাত্র একটা ভিডিওই থাকে তাহলে ওই চারজন ব্যক্তি একটা ভিডিওর উপরে যদি কমেন্ট করে তাহলে আপনার চারটা রিচ হবে, তাই না ভাই? চারটা কমেন্ট হবে, চারটা লাইক হবে। অবশ্যই কথাগুলি একটু মন দিয়ে শুনবেন এবং কি আমার এই কাজটা একটু দেখে যাবেন কিভাবে সে অপশনটা বন্ধ করবেন। আইডি অথবা যারা পেজ চালান আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আমি স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ফলো করবেন যে এই অপশনটা কিভাবে বন্ধ করবেন। সর্বপ্রথম আপনারা ফেসবুক অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে আসার পরে এখানে আপনারা আপনাদের থ্রি ডটের উপরে ক্লিক করতে পারেন, অথবা এখানে একটু স্ক্রল করে একটু নিচে যাবেন। এই যে এখানে একটু ফলো করবেন মনোযোগ দিয়ে। এখানে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি যেটাতে আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আবারও সেটিং অপশনে ঢুকবেন। ঢোকার পরে আপনাকে একটু করে এরকম একটা স্ক্রিপ্ট দেখাবে, আপনি একটু করে একটু করে স্ক্রল করে নিচে যাবেন। নিচে আসার পরে এখন আপনি এই যে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে আপনি যখন মিডিয়াতে প্রবেশ করবেন, মিডিয়াতে ঢোকার আগে এখানে আপনাদের অনেকগুলি অপশন আছে প্রিয় ভাই ও বোনেরা। যেমন আমাদের ভিডিও যদি মাঝে মধ্যে অটো প্লে হয়ে যায়, আমরা অনেকের ক্ষেত্রে যখন আমরা এই যখন আমরা টাইম লাইনে ঢুকি তখন আমাদের ভিডিওগুলি আমাদের সামনে শো করে অটো প্লে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিচটা ডাউন হয়ে যাবে। আর অটো প্লের জন্য আপনি কিন্তু এই নোটিফিকেশনটা অন অফ করে রাখতে পারেন, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন। আসুন, যে উদ্দেশ্য করে আপনাদেরকে ভিডিওটি দেখানো সেটা হচ্ছে একদম স্ক্রল করে নিচে আসবেন, অনেকের এখানে থাকবে, অনেকের নিচে থাকবে। এই যে অটো, এটা দেখবেন, এই যে অটোমেটিকলি এবি টেস্ট যে অপশনটা আছে এটা আপনার ক্ষেত্রে অটোমেটিকলি চালু হয়ে যাবে, আপনি বলতেও পারবেন না। প্রিয় ভাই ও বোনেরা, এটা বন্ধ করার জন্য আপনি অবশ্যই এখানে প্রবেশ করবেন। দেখছেন এই যে এখানে হয়েছে মূলত বিষয় আপনার, এই যে আমার এটা কিন্তু অলরেডি অফ করা। এখন আপনাদের এখানে যখন ঢুকবেন আপনারা তখন মানে একটু নজর রাখবেন যে এটা কি আপনাদের অফ করা আছে কিনা। যদি অফ করা না থাকে, যদি আপনাদের এটা যদি অন করা থাকে তাহলে আপনাদের এবি টেস্ট এই জিনিসটা অন করা, যদি অন করা থাকে আপনাদের ভিডিও তিনটা চারটা আপনাদের ভিডিও টাইমলাইনে শো করবে, তাহলে কিন্তু এতে আপনার রিচ ডাউন থাকবে আপনার সে ভিডিওটাতে। প্রিয় ভাই, এই জিনিসটা আমি দেখেছি বড় বড় সেলিব্রিটি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, হাজার হাজার ফলোয়ারের মালিক, তারা পর্যন্ত বন্ধ করতে পারে না। আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদের সে শিক্ষাটা অর্জন করেছেন। যদি আপনার এরকম চারটা বা তিনটা হয়ে যায় তাহলে আমার মতন এরকম অফ করে রাখবেন। যেমন আমি এটা অন থাকবে আপনাদের, আমি এভাবে অন অফ করে রেখেছি, তাহলে আপনাদের এখানে আর শো করবে না চারটা তিনটা। আশা করি বিষয়টা আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্রিয় ভাই পেজটা ফলো করে আপনাদের বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন টাইমলাইনে শেয়ার করে। লাভ you everybody, আসসালামু আলাইকুম।